আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের সাথে নতুন দিনের একটা নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর আজকে ভিডিওটা শুরু করলাম পৌনে এগারোটা থেকে। পৌনে এগারোটা বাজে তো শুরু করেছি, কিন্তু ঘুম থেকে উঠেছি কিন্তু আরও আগে, মানে সাড়ে আটটার দিকে। তো বাচ্চারা ইতিমধ্যে সকালের খাবারটা খেয়ে ফেলছে। আর এখন দুপুরে কি রান্না করব তাই গুছিয়ে নিচ্ছি। আজকে মেয়েরা চিংড়ি মাছ খাবে, তাই চিংড়ি মাছ বের করে নিচ্ছি, চিংড়ি মাছ ভুনা করব। আজকে এখন পর্যন্ত যা যা করছি স্বাভাবিক যা আমি করি প্রতিদিনে সেগুলোই কিন্তু করছিলাম। আমরা যারা প্রবাসে থাকি ম্যাক্সিমাম মানুষই কিন্তু ঘুম থেকে উঠেই বাংলাদেশে কল দেয়। আমিও কিন্তু ঘুম থেকে উঠেই মানে হালকা পাতলা কাজ করি, সেই সাথে তো বাংলাদেশে কথা বলি। আবার এমন সময় যায় যে ঘন্টার পর ঘন্টাও কথা শেষ হয় না। এখন তো ওহির স্কুল বন্ধ, এখন তো আর একটু সময় পেয়ে গেছি, নিজের ইচ্ছা মতো কাজ করি। আজকে একটা ঘটনা ঘটেছে, প্রতিদিনের মতো স্বাভাবিক যেভাবে কাজ করি তাই করছিলাম, কি রান্না করব না রান্না করব তাই গুছিয়ে নিচ্ছিলাম। আমেরিকাতে কিন্তু আমার কাকা থাকে, আমার ফুপিরা থাকে, তো তারা তো রিচমন্ডে থাকে। আর আমার এই চাচা হলো আমার আব্বুর আপন চাচাতো ভাই, আপন চাচাতো ভাই মানে আপন চাচার মতোই। আমরা সবাই মিলে একবার তাদের বাসায় গিয়েছিলাম, আমাদের অনেক আদর যত্ন করেছে। আজকে আমি ফোন করলাম কাকাকে, বললাম যে কালকে তো বন্ধ, আপনি চলে আসেন। তো কাকা কিন্তু রাজি হয়ে গেছে, আমি ভাবতেও পারিনি কাকা রাজি হয়ে যাবে। যেহেতু কাকা রাজি হয়ে গেছে আমি তো ভীষণ খুশি। আর কাকা আসবে মানে আমি তো মানে কি বলবো, আমার বংশের রক্ত, আমাদের আপন রক্ত, আমার ফিলিংসটা আমি মানে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, আমার এত ভালো লাগছিল। আমার এক আপুও কিন্তু নিউ ইয়র্কে থাকে, ওই আপুও কিন্তু আমাদের বাসায় আসছিল, তো তখনও কিন্তু অনেক আমি খুশি হয়েছিলাম। তো নিজের দেশে নিজের আত্মীয় যদি বাসায় আসে, তাও আবার দেশের বাইরে, কিন্তু সেটা কিন্তু অনেক খুশি লাগে, অনেক আনন্দের ব্যাপার। এক কথায় বলা যায় বাপের বাড়ি আত্মীয় আজ প্রথম আসছে আমাদের বাসায়। এদিকে সকালবেলা আমি লেবুর পানি খাচ্ছি, সেই সাথে চিয়া সিড মিশিয়ে খাবো। আর লেবু ছিল না, এক টুকরা ছোট দেখতেই পাচ্ছেন লেবু নেই ঘরে, তো এই এক টুকরা দিয়েই কিন্তু আমি এই চিয়া সিডটা খাবো সকালবেলা। সকালবেলা আর কি মানে এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে এই সময়ে। বাংলাদেশে তো কথা বলেছি, এরপরে ঘরের টুকটাক কাজ, বাচ্চাদের খাওয়া দাওয়া এগুলোই করলাম সকাল থেকে। আর এখন পর্যন্ত রান্না বান্নার কাজটা এখনও ধরি নেই। তো সবাই মাত্র তো মাছ মাংস এগুলো ভিজালাম। মাছ বলতে চিংড়ি মাছ আর হচ্ছে মুরগির মাংস। বাচ্চারা তো সকালের নাস্তা খেয়ে ফেলছে, এখন আমার পালা, আমি এই পানিটা খাচ্ছি। এরপরে আমি খাবো একটা বাজে। আমি সাধারণত এখন একটা সাড়ে বারোটা এই টাইমেই সকালের খাবারটা খাই। এদিকে যে খেয়ে দিয়ে বাচ্চারা উঠে গেছে, আর এই যে টেবিলে এগুলো সব পড়ে আছে, তো টেবিলটাকে এখন আমি পরিষ্কার করে নেব। এই টেবিলটা পরিষ্কার করার সাথে সাথেই কিন্তু কাকার কাছে ফোন দিয়েছিলাম, কাকা ইয়েস বলেছে। আর ওদের বাবাকে নিয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে কিন্তু অর্ডার করে দিয়েছিলাম যে কি কি লাগবে না লাগবে সব কিছু রেডি করে রেখেছিল। এখন প্রায় পাঁচটার মতো বাজে, মানে আমাদের বিকেল পাঁচটা। তো আমার সব কিছু কি রান্না করব সব কিছু আমি একদম পরিষ্কার করে নিয়েছি। তো এখানে চিতল মাছ আছে, চিংড়ি মাছ আছে, তারপর হচ্ছে কই মাছ, শোল মাছ, আর এখানে মুরগির মাংস। তো এটা আমি আবার অন্য স্টাইলে রান্না করব, মানে মুরগির মাংসটা। পেঁয়াজগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো সব রেডি করে নিয়েছি। আর এইখানে হচ্ছে গরুর মাংস ভিজিয়ে নিয়েছিলাম। তো গরুর মাংস আর রান্না করব না, যে কাকা বলছে যে গরুর মাংস নাকি খায় না, তো এই জন্য আর গরুর মাংস রান্না করব না। ইলিশ মাছ, এটা হচ্ছে শোল মাছ, শোল মাছ আমি লবণ দিয়ে এখানে মেখে রেখেছি। আর আজকেই কিন্তু এগুলো সব করেছি। এখন প্রায় আমাদের বারোটা দশ বাজে, আর এখন আমি ভয়েস দিচ্ছি। মাছ পরিষ্কার করতে যেহেতু আমার সময় লাগে, তাই মাছগুলো ভালো মতো পরিষ্কার করে এই যে ফ্রিজে রেখে দিয়েছি। তো সকালবেলা শুধু এক ধোয়া দিব আর রান্না করব। তো সকাল আমি পাঁচটার থেকে বা ছয়টার থেকে রান্না শুরু করব। ওদের বাবাকে চারবার আজকে পাঠিয়েছি বাইরে। লাস্ট বার পাঠিয়েছি হচ্ছে ফার্মে হাঁস কিনতে, তো হাঁস পায় নাই, পেয়েছে একটা মোরগ। সেই মোরগটাই কিন্তু মশলা মাখিয়ে আজকেই এখনই রান্না করছে।
যেহেতু মাত্র এই মোরগটা নিয়ে আসলো, তাই ফ্রিজে রাখলে কিন্তু ফ্রিজের একটা গন্ধ কিন্তু থাকে। আর তাজা রান্না করলে কিন্তু একদম ফ্রেশ মাংসটা খেতে কিন্তু একটু অন্যরকম স্বাদ লাগে। ফ্রিজের মাংসও তো খায়, ওটাও তো স্বাদ, কিন্তু তাজা মোরগের আরেকটা আরেক রকমের স্বাদ। তো এই যে যে তাজা মোরগ এনেছি, এর প্রমাণ নাড়ি ভুড়ি দেখছেন তো, এই যে হচ্ছে নাড়ি ভুড়ি মাত্র কাটলো ও।
এখন মশলা মেখে এটাকে বসিয়ে দেবে। সাতটা ষোলো বাজে, ও দিক দিয়ে রান্না করছে আর আমি ওপরে এসে এই যে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। ওদের বাবা তো মুরগির মাংস রান্না করছে, আর রান্নাঘরে আমি থাকলে দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়, এই কারণে আমি উপরে চলে আসছি। তো উপরে এসে মানে এই যে আজা পরিষ্কার করার দরকার তাই করে নিয়েছি। আর রেস্ট রুম আমাদের এমনি অপরিষ্কার থাকে, এই কারণে ওরকমভাবে পরিষ্কার করতে হয়নি, কারণ আমাদের ঘরে আর কিছু পরিষ্কার থাকুক বা না থাকুক, বাথরুম আর হচ্ছে কিচেন রুম এই দুইটা আর কি পরিষ্কার থাকতেই হবে। তো আমি একে একে করে যতটুকু পরিষ্কার করা দরকার অতটুকু পরিষ্কার করে নিচ্ছি। উপরে তো বেশিরভাগ বাচ্চারা থাকে না, ওরকম নোংরা বা অপরিষ্কারও থাকে না, শুধু খেলনাপাতি দিয়েই কিন্তু ঘর ভর্তি থাকে, এছাড়া কোনো ময়লা ওরকমটা কিছুই নাই এখানে। যেহেতু প্রতিদিনই কিন্তু ঘরগুলো গুছিয়ে রাখি, এই কারণে এক্সট্রা কোনো কাজ করতে হয় না। অল্প সময়ের মধ্যে যতটুকুই আর কি এলোমেলো ছিল সবই কিন্তু ঠিকঠাক করে নিয়েছি। তো নিচে তো ওদের বাবা রান্না করছে, তো আমি যা যা দরকার সব কিছু দিয়ে উপরে এসে পড়েছি। তো ওর সাথে তো শুধু শুধু ঝগড়া করে লাভ নেই, লাভ হচ্ছে যদি ঘরটা পরিষ্কার করি তাহলেই লাভ। ওপরে এই রুমগুলো পরিষ্কার করার সময় কতবার যে নিচে গিয়েছি তার কোনো হিসাব নেই, প্রায় মনে হয় বিশ বারের মতো গিয়েছিলাম। তো এখন আবার ডাকছে ওদের বাবা, এই যে মাংস রান্না হয়ে গেছে। তো মাংস রান্না হয়ে গেছে এখন দেখুন আটটা তেরো বাজে, আমার এই ঘড়িটা কিন্তু ঠিক হয়ে গেছে এখন। তো আটটা তেরো বাজে আর রান্না কিন্তু শেষ। আর এই যে রাগের সেটটা কেমন দেখেন, তো দুইটা হচ্ছে পাপোশ বলা যায়, আবার রাগও বলা যায়, যে যেটা নামে ডাকে। তো রাগও বলে আবার পাপোশও বলে, আর কোনো নাম আছে কিনা মনে আসছে না এখন, পাপোশই বলি কি বলেন। তো পাপোশগুলো নিয়ে আসছি আমি লিভিং রুমের এই রেস্টরুমটার জন্য। তো এখন এগুলো সেট করে দিলাম। আসলে রেস্টরুমে আমাদের পাপোশটা একটু বেশি লাগে, বাচ্চারা পানি পুনি ফেলে, এই কারণে কিন্তু দুই তিন সেট কিন্তু লাগে। তো ভিজে গেলে আবার একটা ইউজ করা যায়। আজকের মতো আমার ভিডিও এখানেই সমাপ্তি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।